এই আগস্ট মাসের পাঁচ, ছয়, সাত মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিন দিন আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে নামলেই উত্তর দিকে বিবাড়িয়া সিলেট রোডে দশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া, সাহেবের বাজার মানে সাবের বাজার বলে আর কি, সাহেবের বাজার, ওইখানে আমার মাদ্রাসা। ওই মাদ্রাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া যেই কোনো ছেলে পড়ুক বা না পড়ুক, এমনি ঘুরে বেকার সেও হইতে পারে, অসুবিধা নাই। পনেরো থেকে তিরিশ বছর বয়সী ছেলেদের জন্য তিন দিন ব্যাপী বিশেষ তরবিয়তি কোর্স। আমি নিজে ওই তিন দিন কোনো মাহফিল রাখি নাই, নিজেও থাকবো, আমার ওস্তাদরা বারো জন শিক্ষক আলাদা থাকবে, মাদ্রাসা তখন বন্ধ থাকবে, অন্যান্য ছাত্র ওস্তাদরা চলে যাবে। আমার সাথে প্রায় সাতাইশ জন আলেম, নওজোয়ান আলেম, যারা আমারে মহব্বত করে আমার সাথে এই কাজের সাথে আসে। অর্থাৎ আমাদের একটা উদ্দেশ্য, তিন দিন লাগাতার, সোমবার দিন রাত্রে আসবে, মঙ্গল বুধ বৃহস্পতিবার দিন মাগরিবের আগে আগে শেষ হয়ে যাবে। এই তিন দিনে তাদের অজু, গোসল, নামাজ, চারটা ছয়টা সূরা, আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, ফরজ গোসল কিভাবে করবে, দুই রাকাত নামাজ কেমনে রুকু সেজদা ঠিক করে পড়বে, এই অজু নামাজের কিছু জরুরি মাসআলা রাত দিন মেহনত কইরা তাদেরকে শেখানো। তারপরে চরিত্র বিধ্বংসী যেই সমস্ত গুনাহের মধ্যে যুবকরা লিপ্ত, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলোর দুনিয়াবি ক্ষতি কি, আখেরাতের ক্ষতি কি, এগুলোও ধীরে ধীরে ধারাবাহিকভাবে বলা, এবং ঈমান, কুফর, শিরিক, নিফাক, তার বিশুদ্ধ ঈমান রক্ষার জন্য কি প্রয়োজন, এটার জন্য আলাদা শেখানো। এই সব কিছুকে সামনে নিয়ে এই তিন দিন ব্যাপী এই প্রশিক্ষণ কোর্সের আয়োজন করা হয়েছে। এখানে যত যুবক ভাই আছেন, যার সুযোগ হয় নিজে অথবা নিজে কাউরে দাওয়াত দিয়েন পারলে, হ্যাঁ সুযোগ জারি হয়, আপনারাও আলাদাভাবে সুযোগ থাকলে আপনাদের এত আলাদা আপনারা এটার জন্য প্রচার করে দিয়েন, যারই উপকার হইল। তিনজন ছেলে, আরে তিন দিন এই কোনো খরচ লাগবে না, থাকা খাওয়া সব ফ্রি। এই তিন দিন থাকবে, খাবে, দিন শিখবে, জরুরি মাসআলা মাসাইল, অজু নামাজ সহ আমল আখলাক চরিত্র গঠনমূলক কিছু কথাবার্তা। আমি নিজেও থেকে আমার সাথে আরও আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর একদিন বয়ান করবে, আল্লামা মুফতি আমজাদ হুসাইন তিনি বয়ান করবেন, আমাদের একজন প্রিয় ভাই আছে মাওলানা ইউসুফ বিন ইকবাল তিনি বয়ান করবেন। আমি কুমিল্লার একজন বড় এফসিপিএস ডাক্তারকে দাওয়াত দিছি, দাওয়াত তবলিগের আমাদের সাথী ডাক্তার মাহবুব মুর্শেদ, ওনারে বলছি যে আপনি স্যার একটা যুবকের চারিত্রিক ক্ষতি নষ্ট করলে দুনিয়াবি তার শারীরিক ক্ষতিটা কি হয়, আখেরাতেরটা আমরা কমু, দুনিয়াটা আমনে কইবেন, বুঝেন? তো উনি বলছে ইনশাল্লাহ আমিও হুজুর আসবো, তো উনিও থাকবেন, এভাবে চেষ্টা। তো ইনশাল্লাহ আমি দাওয়াত দিলাম, কোনো যুবকের যদি সুযোগ থাকে, অবসর থাকে, তাইলে আমাদের এই মাদ্রাসায় ওই মোবাইলেও পাওয়া যাবে, আমাদের এটার বিজ্ঞাপন আছে, এখানেও আমার কাছে আছে বিজ্ঞাপন দুই চার দশটা অল্প। বিশেষ কোনো যুবক ভাই যদি দুইটা চারটা পাঁচটা এমনি বিজ্ঞাপন হ্যান্ডবিল নিতে সবাইরে দেওয়া সম্ভব না, তো এটা নিয়েন আপনারা, যা সুযোগ থাকলে আপনাদের অঞ্চল থেকেও কেউ যাইয়েন, যারই সুযোগ হয়। আগামী পাঁচ ছয় সাত আগস্ট মঙ্গল বুধ বৃহস্পতিবার আবার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের মাদ্রাসায় আমরা আবার নয় দশ এগারো শুধুমাত্র আলেমদের জন্য আলাদা আমার শায়েখের তত্ত্বাবধানে আরেকটা ইসলাহি তরবিয়তি, শুধু আলেমদের তাজকিয়া আখলাক বিশুদ্ধ করা পরিশুদ্ধ করার জন্য আরেকটা মেহনত, সেটা হবে নয় দশ এগারো শুধু ওলামাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আরও দিনই ফিকির করার তৌফিক দান করেন এবং কিশোর যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান
মসজিদের মুতওয়াল্লি সাহেবের বাবা মসজিদ মুন্সি তার জন্য দোয়া চাইছে। আমবাগ পাশে কবরস্থান আছে, সবার জন্য দোয়া করে দেবেন যুবক ভাইদেরকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, মধ্য রজনী পার হয়ে গেছে মাওলা, আপনার ঘরেই তো বসেছিলাম মাওলা। আপনি আরহামুর রাহিমিন, আপনি রহমান, আপনি রাহিম, আপনি গফফার, আপনি গফুর, আপনি এত বড় মহান মালিক। আপনার ঘরে আপনার বিছানায় বসিয়ে আল্লাহ এতক্ষণ আপনার কথাই শুনতেছিলাম, আখেরাতকে ভয় করছিলাম, জাহান্নামকে ভয় করছিলাম, কবরের আযাবের কথা মনে করছিলাম। আল্লাহ রাত গভীরে আপনার ঘরে বসিয়ে মাফ করে দেন মাওলা। এত বড় দয়ালু দাতা মালিক, মাফ না করে কিছু না দিয়ে আপনার ঘর থেকে কেমনে বের করবেন মাওলা, কেমনে বের করবেন মাওলা? আপনি মাফ করে দেন মাওলা।
মাফ করে দেন, আমার এই মাফ করে দেন, আমার যুবক ছেলেদেরকে মাফ করে দেন, আমার বয়স্ক বাবাদেরকে মাফ করে দেন, আমার মা বোনদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, আইম্মায়ে কেরামকে মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন মাওলা, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, যার নামে মসজিদখানা তিনি সহ আল্লাহ যত মুর্দেগান সকলকে মাফ করে দেন। আল্লাহ এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। দূর দূর থেকে আশপাশ থেকে যারা এসেছে তাদের খানদান বংশের যারা কবরে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা জীবিত আমাদেরকে ঈমান দান করেন, ইলম দান করেন, আমল দান করেন, তাকওয়া দান করেন, তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আল্লাহ বন্দিগি আর গোলামিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহকে নারাজ করে মাওলা, আপনাকে নারাজ করে জীবন চলবে না মাওলা। আল্লাহ যুবকের কলিজায় এই বুঝটুকু দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায়। আমি ভিক্ষা চাইলাম আল্লাহ প্রতিটা যুবকের চুল, চেহারা, আখলাক সুন্দর করে দেন, মুসলমানের পরিচয় দেন, ইমানদারের পরিচয় দেন, দ্বীনের ভালোবাসা দান করেন, ইসলামকে ভালোবাসার তৌফিক দান করেন। আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, প্রতিটা উপার্জনকারীকে হালাল রোজগারের তৌফিক দান করে, হালাল দ্বারাই প্রয়োজন পূরণ করে দেন। হারামের এক লোকমাও আল্লাহ দিয়েন না মাওলা, হারামের লোকমা দিয়েন না মাওলা, হারামের পথে চালাইয়েন না মাওলা। আল্লাহ মাফ করে দেন, দয়া করেন মাওলা। এই মসজিদখানা কবুল করে নেন। ইমাম, খতিব, মুয়াজ্জিন, কমিটির সদস্য, মুসল্লি, এলাকাবাসী মাফ করে দেন মাওলা, সকলকে কবুল করে নেন। যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থতা, পেরেশানি, অভাব দূর করে দেন। সমস্ত অসুস্থদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। যার যত নেক তামান্না পূরণ করে দেন। কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন।
মাহফিলের ইন্তজাম করেছে যে নওজোয়ান, আল্লাহ প্রত্যেকটা নওজোয়ানকে কবুল করে নেন। অনেক বয়স্ক বাবা এতটা রাত অবধি মাওলা আপনাকে ভালোবেসে, দিনকে ভালোবেসে এত গভীর রাত পর্যন্ত বসেছিল। আয় আল্লাহ, ভালোবাসার এই বিনিময় আর কি দিয়ে হবে? আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন মাওলা, আপনি মাফ করে দেন। উত্তম রিজিক দান করেন, উত্তম জীবন দান করেন। আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশের প্রতি ইঞ্চি মাটি নিরাপদ করে দেন, অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করেন, সমস্ত ফিতনা ফাসাদ ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করেন মাওলা। উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মাওলা, উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মাওলা, ইমামে আদেল দান করেন আমাদেরকে মাওলা। আল্লাহ, উত্তরা মাইলস্টোন স্কুলের মাসুম সন্তানের আল্লাহ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে মাওলা, ওদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন, ওদের মা বাপকে উত্তম বিনিময় দান করেন, ওদের মা বাপকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। আল্লাহ, মায়ের আহাজারিতে আসমান কেঁপে উঠেছে মাওলা, ওই মায়ের দিল শান্ত করে দেন, ওই মায়ের দিল, যে মায়েরা যে বাবারা সন্তানের জন্য হাহাকার করছে মাওলা, আপনি ছাড়া রহম করবে কে মাওলা? আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি দয়া করেন,
সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন।